জীবনে কোনদিন গ্যাস্ট্রিক সারবে না গ্যাস্ট্রিক জীবনেও না যারা গ্যাসের ওষুধ খান হাত ও অবস্থা টক্সিন তৈরি হয় টক্সিন আপনার আমি অন্ত নিয়ত করলাম যত জায়গায় মাহফিলে যেমন আমি গ্যাসের ওষুধ অভ্যেস আমার এত মনে দেখে আসে ট্যাবলেট কিনে আমার কাছ থেকে কিনলো তো কিছু লাভ পায় আমার ইয়া তো গ্যাস আমি কই কে আবে মাঝে মাঝে খাই সাল্লাহ সেই গ্যাসের ওষুধ হেলিকো পাইলুরের টেস্ট এটা সারা যদি খান জীবনে গ্যাস্ট্রিক সারবো না এটা টেস্ট করতে হবে ইচ্ছা হইলে এটা কিনা খাইলেন আর অন্তত পক্ষে যদি গ্যাস্ট্রিক কিউর করতে চান হোমিও ওষুধ খান গ্যাস্টবিন খান অথবা গ্যাস্টবিন প্লাস খান এক মুখা ওষুধের এক মুখা পানির মধ্যে দশ ফুটের ওষুধ মিশিয়া আমাদের এই যে কটলা সাবাস আছে ওনার কাছ থেকে কিনতে পাইবেন দশ ফুটের ওষুধ মিশিয়ে দিনে তিনবার খাওয়ার আগে খাবেন গ্যাস শ্যাষ সোহানাল্লাহ লক্ষ টাকার এলে পেটিক ওষুধ খাবেন আর হোমিও এটা খাবেন হোমিওতে কাজ ভালো করবে। গ্যাস্ট্রিকের ওষুধ হোমিওতে খান তাড়াতাড়ি এটা ভেজাল তেল খে সব মানুষ হয়ে গেছে খাটির শস্যের তেল আপনারা খান